ইতিমধ্যে দেখা গেল বাম প্রার্থী তালিকা ঘোষণা করলো, নতুন মুখের সম্ভার। সেখানে কেন বলুন তো ফিরদৌস শামীমকে দেখতে পেলাম না? আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগছে, কারণ অনেক সূত্র মারফত খবর পেয়েছিলাম ফিরদৌস শামীমকে হয়তো বসিরহাট থেকে বাম প্রার্থী করলেও করতে পারে, কারণ নতুন মুখের মধ্যে তো ফিরদৌস শামীমের লড়াই আমরা প্রত্যেকেই দেখেছি, তার নাম কেন এলো না? আমার সঙ্গে রয়েছেন ফিরদৌস শামীম, জানার চেষ্টা করব। দাদা, নতুন মুখের সম্ভার দেখলাম, আপনার বন্ধু সব্যসাচী চ্যাটার্জি তিনি দাঁড়ালেন, সায়ন ব্যানার্জি আপনার থেকে অনেক জুনিয়র, তারা ক্যান্ডিডেট হলো, নতুন মুখের সম্ভার একাধিক, তার মধ্যে আপনি কেন এলেন না? অনেক দর্শকের মনেও প্রশ্ন জাগছে।
না না, বিষয়টা সেরকম নয়। দেখুন, আমি মনে করি রাজনৈতিক সংগ্রামের ক্ষেত্রে, রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে যখন যে দায়িত্ব পালন করা উচিত এবং সমাজ জীবনের ক্ষেত্রেও সেই দায়িত্ব পালন করা দরকার। এবং এই মুহূর্তে আমার পেশাদারি ক্ষেত্রে যে দায়িত্ব অর্পিত আছে এবং জনগণ, সাধারণ জনগণ, সাধারণ যোগ্য চাকরি প্রার্থীরা যে বিশ্বাস আমার উপর রেখেছে, সেই বিশ্বাস মর্যাদা দেওয়ার জন্য সেই বিশ্বাসের আমি মনে করেছি যে পেশাগত জগতেই নিজেকে আবিষ্ট রাখাটা বেশি যুক্তিযুক্ত। এবং আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশন সহ প্রাথমিকের মামলা, সেগুলো কিন্তু প্রতিদিন হিয়ারিং হচ্ছে, প্রায় প্রতিদিন, বিশেষ করে স্কুল সার্ভিস কমিশনের প্রতিদিন হিয়ারিং হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে অন্য কোনো দায়িত্ব গ্রহণ করাটা খুব একটা যুক্তিযুক্ত হতো না। আর আপনি কোন সূত্র থেকে খবর পেয়েছেন সে আপনি জানেন, আমার কাছে কোনো সূত্র ছিল না।
না, সূত্র তো ডিসক্লোজ করতে রাজি না, না রিপোর্টাররা তো সূত্র বলে না।
না না, সেটা আমি জানি না, কিন্তু আমি নিশ্চিতভাবেই আমি পেশাদারি যে দায়িত্ব আছে আমার এই উপরে এই মুহূর্তে আমার কাঁধে, যেহেতু এই মামলাগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে একদম মামলা তৈরি করা থেকে শুরু করে একদম আপ টু সুপ্রিম কোর্ট হয়ে আবার কলকাতা হাইকোর্টে ফিরে আসা, ফলে এই পুরো যাত্রাপথে যে মামলার সঙ্গে সংযুক্ততা এবং মামলা যেহেতু তৈরি করা থেকে শুরু করে পুরো বিষয়টিতেই আছি, এবং যেহেতু পিটিশনার পক্ষের আইনজীবী হিসাবে এই মামলাগুলোতে যে সময় দিতে হয়, সেই মামলার সঙ্গে যাতে কোনোভাবেই সেই সম্পৃক্ততা কোনোভাবেই যাতে না কমে, কোনোভাবেই যাতে এই মামলাগুলো কোনো প্রকারে যাতে ব্যাঘাত না ঘটে, সেই জন্যই আমি চেয়েছিলাম পুরোপুরি পেশাদারি ভাবেই, মানে একদম পেশার প্রয়োজনেই আমি এই মামলাগুলোর সঙ্গে সময় কাটানোর জন্য এবং মামলাগুলোতে সময় দেওয়ার জন্যই আমি মূলত পেশাদারি জগতে থাকতেই পছন্দ করেছি। এবং সেই জন্য প্রতিদিন শুনানি হচ্ছে, আগামী সোমবারও মামলা আছে, যদিও যে আগামী সোমবার পরবর্তী শুনানি আছে, থাকলেও যেহেতু আগে কলকাতা হাইকোর্টের একজন অতি বিশিষ্ট আইনজীবী তিনি মারা গেছেন, তো সেই জন্য হয়তোবা হবে না, মঙ্গলবারে হয়তোবা সেই মামলার শুনানি হবে। ফলে মামলাগুলো যেহেতু চলছে সেহেতু অন্য প্রশ্নই আসে না যে একজন এমপির বেতনে খাওয়া হচ্ছে না, তাহলে লোকে যারা ওই 10,000 টাকা বেতনে সারা মাস চালায় তারা কি করে খাচ্ছে? আপনার ক্যামেরার সামনে সরাসরি বলছি, এই দুর্নীতির সঙ্গে যিনি ওতপ্রোত জড়িত তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির যে মুখোশ, সেই মুখোশটা খুলে ফেলে এর পিছনের যে আসল মুখ, সেই মুখটাকে চিনিয়ে দেওয়াটা, এটাও কিন্তু এই মুহূর্তের দাবি। গতবার নির্বাচনের পূর্বে পা ভেঙে গেছিল, এবার নির্বাচনের পূর্বে কপাল ফেটে যাচ্ছে। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে এই দুর্নীতি হয়েছে এবং এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আওতাধীন কিছু ব্যক্তি যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় উঠতেন বসতেন। রাজনৈতিক দলটা এখন একটা চিড়িয়াখানায় পরিণত হয়েছে, ফলে তারা সবকিছু মানুষকার মানুষ দেখছে না, তারা মনে করছে সব জানোয়ার। ফলে বিচারপতি তিনি রিটায়ারমেন্টের পরে বা রেজিগনেশনের পরে কোন জীবন গ্রহণ করবে, কোন রাজনৈতিক জীবন গ্রহণ করবে, কোন সামাজিক জীবন গ্রহণ করবে, বা তিনি একেবারে বাড়িতে বসে থাকবেন কিনা, এটা সম্পূর্ণ তার ব্যক্তি সিদ্ধান্ত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যার সুরক্ষা অত্যন্ত সুদৃঢ় হওয়া উচিত, সেরকম একটি সুরক্ষা, একটা নির্দিষ্ট সুরক্ষা বলয়ে থাকা উচিত, সেরকম একজন মানুষ, এরকম এত সুরক্ষিত একজন মানুষ, তার মাথা ফেটে যাচ্ছে, কেউ পিছন থেকে ধাক্কা মারছে বা ও ধাক্কা অনুভূত হচ্ছে, সুরক্ষাকর্মী কোথায় ছিলেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আমার তো আরো ভয়ঙ্কর লাগছে যে মুখ্যমন্ত্রী তিনি তার ফার্স্ট এড পেতে এতক্ষণ সময় লেগে গেল যে তার আগে ছবি উঠে গেল, রক্তমাখা ছবি উঠে যাচ্ছে, কিন্তু ততক্ষণে একজন মুখ্যমন্ত্রী ফার্স্ট এড পাচ্ছে না। ধরুন আপনার বাড়িতেও ধরুন আপনি পড়ে গেলেন, না না, আমি সর্বপ্রথম এসে আমার জুনিয়ররা, আমার ক্লার্করা দৌড়ে এসে আপনাকে তুলে দেবে, দৌড়ে এসে আপনাকে আমার চেম্বারে যাই আছে সেটা ছবি তুলবে না প্রথমে, সরি বলতে বাধ্য হচ্ছি, তারা এসে এসে প্রথমে আপনাকে ছবি নেবে, তাতে প্রথমে আপনাকে শুশ্রূষা করবে।
আমি ধরুন
এই যে এইগুলো করা হয়েছে, বা এগুলো ধরুন আমি বলতে বাধ্য হচ্ছি, যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন সমাজ মাধ্যমে, এটা মুখ্যমন্ত্রীর সুরক্ষার জন্য, মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যের জন্য খুব ভালো জিনিস নয়। একজন মুখ্যমন্ত্রী যাকে সর্বোচ্চ স্বাস্থ্য পরিষেবা দিতে হবে, তিনি এতক্ষণ পরে ছবি উঠে গেল অথচ তিনি স্বাস্থ্য পরিষেবা পেলেন না। রাজনৈতিক আপনি যতই চেষ্টা করেন, আমি এই নিয়ে একটি কথাও বলতে চাইবো না, কিন্তু আমি এটি বলতে পারি যে যখন আমার উপরে রাজনৈতিক ক্ষেত্রে যে দায়িত্ব অর্পিত হয়, সেই দায়িত্ব আমি পালন করি এবং সেটাই করে চলবো। কিন্তু তার সঙ্গে বৃহত্তর সমাজের যে দায়িত্ব, বৃহত্তর জগতের যে দায়িত্ব, পেশাদারি ক্ষেত্রে যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করাটা অত্যন্ত জরুরি এবং সেই দায়িত্ব আমি পালন করে যাব এবং নিরন্তর করে যাব। ফলে সেই নিরন্তর পালন করার স্বার্থেই আমি মনে করেছি এই মুহূর্তে পেশাদারি জগতে আরো বেশি মনোনিবেশ করাটা অত্যন্ত জরুরি।
সেই জন্য নির্বাচন থেকে সরে এলেন, মানে
না না না, সেটা একটি কথাও বলছি না। আমি বলছি হ্যাঁ, নির্বাচনী দায়িত্ব নিশ্চিতভাবে পালন করব, নিশ্চিতভাবেই।
প্রচার করবেন।
হ্যাঁ, অবভিয়াসলি যখন যে দায়িত্ব আমাকে দেওয়া হবে আমি সেই দায়িত্ব পালন করব নিশ্চিতভাবে। কিন্তু আমার কাছে এই মুহূর্তে যেহেতু পেশাদারি ক্ষেত্রে, আমি এটা অত্যন্ত খোলা মনেই বলছি, পেশাদারির যে দায়িত্ব আছে, পেশার জগতে যে দায়িত্ব আছে, সেই দায়িত্ব আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ এই মুহূর্তে সময়ের দাবি, কারণ এটি এই যে বর্তমানের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেটা কিন্তু অনেক বেশি উন্মোচিত হবে। কারণ এই যে ধরুন দুর্নীতি ঘটেছে, এটা রাজনৈতিকভাবে এই দুর্নীতি ঘটানো হয়, কারণ এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির যে মুখোশ, সেই মুখোশটা খুলে ফেলে এর পিছনের যে আসল মুখ, সেই মুখটাকে চিনিয়ে দেওয়াটা, এটাও কিন্তু এই মুহূর্তের দাবি।
কিন্তু আপনি যে কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক উল্টো কথা বলছেন, বলছেন মুখোশ খুলে গেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা নাম না করে তিনি মন্তব্য করেছেন। আপনি বলছেন দুর্নীতির মুখোশ খুলে গেছে, তিনি বলছেন না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখোশ খুলে গেছে। এই মুখোশ নিয়ে একটা বড় সড়ো একটা সম্ভাবনা দেখা।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুন, আমি আপনার ক্যামেরার সামনে সরাসরি বলছি, এই দুর্নীতির সঙ্গে যিনি ওতপ্রোত জড়িত তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই দুর্নীতিটি সংগঠিত হয়েছে, সংগঠিত করা হয়েছে, একে প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ দেওয়া হয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায়। আর দ্বিতীয় একটা কথা বলি, যে প্রশ্ন আপনি করলেন সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি, তার মুখোশ খুলে গেছে। দেখুন, তিনি তার রেজিগনেশন দেওয়ার পূর্বের যে জীবন এবং রেজিগনেশন দেওয়ার পরের যে জীবন, এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। দেখুন, এই মামলাগুলোর সঙ্গে যেহেতু সরাসরি যুক্ত, আপনার এই যে চ্যানেলে আমি আগেও বলেছি যে এই মামলাগুলো যদি আপনি মেরিট দেখেন, মেরিট বিচার করেন, তাহলে দেখবেন সেগুলো অত্যন্ত পরিষ্কার। দেখুন, একজন লিস্টে উপরে থাকা ব্যক্তি তিনি চাকরি পাচ্ছেন না, লিস্টের নিচে থাকা ব্যক্তি চাকরি পেয়ে যাচ্ছেন, বা লিস্টে কোথাও নাম নেই সে চাকরি পেয়ে যাচ্ছে। কিসের বদান্যতায়? আর্থিক লেনদেনের বদান্যতায়। এর আবার মুখোশ খোলার কি আছে? একজন বিচারপতি তিনি রিটায়ারমেন্টের পরে বা রেজিগনেশনের পরে কোন জীবন গ্রহণ করবে, কোন রাজনৈতিক জীবন গ্রহণ করবে, কোন সামাজিক জীবন গ্রহণ করবে, বা তিনি একেবারে বাড়িতে বসে থাকবেন কিনা, এটা সম্পূর্ণ তার ব্যক্তি সিদ্ধান্ত। কিন্তু আপনি এই যে মামলার মেরিট অনুযায়ী যদি বলেন, এর থেকে পরিষ্কার মামলা আর কিছু হতে পারে?
সে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন বিচারপতি থাকা অবস্থায় বিজেপির সাথে যোগাযোগ ছিল, তিনি তো নিজেই মুখে বলে দিয়েছেন, তো রায়গুলো তার মানে সেই রকম বিজেপি বাবু বসে বসে রায় দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রায়।
দেখুন, সেই জন্যই বললাম মামলার মেরিট তো বিচার করবেন। রায়গুলো কিসের উপর হয়েছে? মামলার যে ফ্যাক্ট, সেই ফ্যাক্টের উপর দাঁড়িয়ে রায়গুলো হয়েছে। ওই যে বললাম লিস্টের উপরে থাকা ব্যক্তি চাকরি পায়নি, লিস্টের নিচে থাকা ব্যক্তি চাকরি পেয়ে গেছে। ওএমআর শিটে একটাও কালির আঁচড় নেই, সে চাকরি পেয়ে গেছে। আচ্ছা, সে বিজেপি হলো, সিপিএম হলো, আরএসপি হলো, বা অন্য কোনো দল হলো, তাতে ফরওয়ার্ড হলো, যে কিছু হতে পারে, তার সাথে এই রায়ের কি সম্পর্ক? তিনি আফটার রিটায়ারমেন্ট, আফটার রেজিগনেশন তিনি যে কোনো দলে যেতে পারেন, ভারতবর্ষের আইনে তো কোনো প্রতিবন্ধকতা নেই। তাহলে সেখানে যদি যান, তার সঙ্গে রায়ের কি সম্পর্ক? রায়ের কোনো সম্পর্ক নেই। আসলে এটা বলে ওদের যে দুষ্কর্ম, সেই দুষ্কর্মটাকে ঢাকতে চাইছেন, কিন্তু মানুষ এতে ভুলবে না, এতে চিড়ে ভিজবে না। মানুষ জেনে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদন্যতায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে এই দুর্নীতি হয়েছে এবং এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আওতাধীন কিছু ব্যক্তি যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় উঠতেন বসতেন।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা চাকরি হারিয়েছে, আপনিও মামলা করেছেন, তার ফলেও চাকরি অনেকের গেছে। বলছি যারা চাকরি হারিয়েছে তাদেরকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেখানে দাঁড়াবেন সেখানে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আন্দোলন করাবেন, বোঝাবেন ওনাকে।
এই যে যাদের ধরুন চাকরি যাবে, এখনো পর্যন্ত স্টে হয়ে আছে, মামলা শুনানি চলছে, আমি নিশ্চিত তাদের চাকরি যাবেই এবং সেই সংখ্যাটা 10,000-এর কোনোভাবেই কম হবে না।
তাদেরকে নিয়ে গিয়ে আন্দোলন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তারা তো যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তার কারণ পরিষ্কার যে এদের কাছ থেকে টাকা নিয়ে অর্থের বিনিময়ে তাদের চাকরি দিয়েছেন। প্রথম তো যাবেন তাদের কাছে যাদেরকে ওরা টাকা দিয়েছিল, সেই টাকা আদায় করতে যাবেন। যে ওই যে 10 লাখ, 15 লাখ, 20 লাখ করে যাদের দিয়েছিল তাদেরকে বলবে আমাদের তো চাকরি চলে গেছে, এবার টাকা ফেরত দাও। দেখুন, অত্যন্ত পরিষ্কার, উনি যাই বলার চেষ্টা করুন না কেন, কোনো সাংবিধানিক আদালত চোখের সামনে দেখছে যে উপরের র্যাঙ্ক, লিস্টের উপরের দিকে থাকা ব্যক্তি অধিকতর নাম্বার পেয়েছে, সে চাকরি পায়নি, লিস্টের নিচের দিকে থাকা ব্যক্তি বা লিস্টে একেবারেই নেই, পরীক্ষায় বসেনি, ইন্টারভিউ দেয়নি, সে চাকরি পেয়ে গেছে। কোনো সাংবিধানিক আদালত বলবে না না সব ঠিক চাকরি দেওয়া হয়েছে।
না, সে না হলে বুঝলাম, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় খাবেন কি মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করছেন, কারণ তরুণ ছেলে, তার সব সম্পত্তি ইডি সিবিআই অ্যাটাচ করে নিচ্ছে, আপনারাই তো মামলা করেছেন, তার ফলে তো এরকম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি খাবেন কি? তিনি বিয়ে করেছেন, তার দুটো বাচ্চা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় খোদ মুখ্যমন্ত্রী চিন্তা করছে, বুঝতে পারছেন? বলছে কোন কোন সম্পত্তিগুলো ফিরদৌসদা গেল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অ্যাটাচমেন্ট করলেন কোন কোন সম্পত্তিগুলো?
দেখুন, একজন এমপি তিনি বেতন পান, তারপরেও যদি তার পিসির মনে হয় যে ভাইপো খাবে কি, এর থেকে দুর্ভাগ্যজনক মন্তব্য আর কিছু হতে পারে না। যে একজন এমপির বেতনে খাওয়া হচ্ছে না, তাহলে লোকে যারা ওই 10,000 টাকা বেতনে সারা মাস চালায় তারা কি করে খাচ্ছে? খাওয়ার জন্য কত টাকা লাগে? আমি প্রশ্ন করছি, খাওয়ার জন্য কত লাগে? একজন এমপি সে প্রতি মাসে আপনার আমার ট্যাক্সের টাকায় বেতন পাচ্ছে, তারপরেও তার পিসির মনে হয় ও খাবে কি আহারে বেচারা। তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক মন্তব্য আর কিছু হতে পারে না। আর এটা কেন বলছে, এবং এই মন্তব্য থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে এমপির বেতনে তাদের পেট চলে না। মানে একজন এমপি যত টাকা বেতন পায় তার বাইরেও খাওয়ার জন্য তাদের অনেক কিছু লাগে। অন্ততপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য থেকে সেটা পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ যে একজন এমপি যে পরিমাণ বেতন পান তাই দিয়ে তাদের খাওয়া পড়া হয় না। মানে বুঝতে পারছেন কি ল্যাভিশ লাইফ লিড করে। সাধারণ মানুষ বুঝে যান যে আপনারা কোন ধরনের জনপ্রতিনিধিকে নির্বাচিত করে পাঠাচ্ছেন, যাদের খাওয়া পড়ার জন্য শুধুমাত্র এই যে এমপি হওয়ার জন্য যে বেতন পায় সেটা তাদের জন্য যথেষ্ট নয়।
কিন্তু আপনাদের মামলার জন্য তো ইডি সিবিআই সব অ্যাটাচ করে নিচ্ছে। অমৃতা সিনহার এজলাস কি হয়েছে, কি ঘটনা?
দেখুন, এই যে ইডি সিবিআই অ্যাটাচ করেছে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন যে কোন সম্পত্তি কে অ্যাটাচ করেছেন। দ্বিতীয় একটা কথা বলি, ইডি প্রেস রিলিজ করে লিপস অ্যান্ড বাউন্ডস নামক একটি কোম্পানি সম্পর্কে বলেছিল যে সেই কোম্পানিটি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত। সেই কোম্পানির সঙ্গে যুক্ত ব্যক্তি সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি সেই কোম্পানির সিইও। অপর একজন ব্যক্তি তিনি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি এই কোম্পানির সিইও এবং 2012 থেকে 2014 সাল পর্যন্ত সেই কোম্পানির ডিরেক্টর ছিলেন। সেই কোম্পানিটি ক্রোর্স অফ রুপিজ এই ডুবিয়াস ট্রানজ্যাকশনে যুক্ত এবং এই যে তিনটে প্রিমিসেসে তারা রেড করেন, সুজয় কৃষ্ণ ভদ্র তিনি প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামে যুক্ত, সেই সম্পর্কিত এই তথ্যগুলো আদালতে টাইম টু টাইম ইডি মুখ বন্ধ খামে জমা দিয়েছেন। ফলে কত টাকা অ্যাটাচ করেছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবেন। দ্বিতীয় আর একটা কথা বলি, যদি প্রসিড অফ ক্রাইম না হয় আইনগতভাবে ইডি কখনোই অ্যাটাচ করতে পারেন না। যদি আপনি চুরি করেন, প্রসিড অফ ক্রাইম মানে কি? প্রসিডস অফ ক্রাইম মানে এই যে দুষ্কর্মের ফলে উদ্ভূত সম্পদ। আপনি দুষ্কর্ম করলে এবং সেই দুষ্কর্মের উপর ভিত্তি করে যদি সম্পদ তৈরি হয়, সেই সম্পদ ইডি অ্যাটাচ করবেন, সেটাই পিএমএলএ অ্যাক্ট। ফলে বুঝতেই পারছেন ইডি পিএমএল অ্যাক্টে তদন্ত করে, যদি দুষ্কর্মের ফলে কোনো সম্পদ তৈরি করে থাকেন, প্রসিডস অফ ক্রাইম হয়, তাহলে সেটা পরিণতি যা হওয়া উচিত নিশ্চিতভাবেই এই ক্ষেত্রে, এই যে রিক্রুটমেন্ট স্ক্যামের ক্ষেত্রে সেই পরিণতি হবে। এবং এর আগের দিন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তার আদালতে ইডি এবং সিবিআই উভয়েই মুখবন্ধ খামে রিপোর্ট দাখিল করেছেন এবং তারা বেশ কিছু কথা বলেছেন, সেটা আপনারা প্রত্যেকেই দেখেছেন, এখন লাইভ স্ট্রিমিং হয়, প্রত্যেকেই দেখেছেন কি ঘটেছে। আমি বলছি যে এই যে তদন্তকারী সংস্থা যে তথ্য দিচ্ছে যে একাধিক দুষ্কর্মের ফলে এই সম্পদ কিন্তু উদ্ভূত হয়েছে, বিভিন্ন সম্পদ উদ্ভূত হয়েছে। আমি আদালতে নির্দিষ্টভাবে বলেছিলাম অন্ততপক্ষে, যেহেতু এডুকেশন স্ক্যাম সংক্রান্ত মামলা, যে অন্ততপক্ষে এই তথ্যগুলো অর্ডারে দেওয়া হোক, এই কারণেই যে ধরুন সাপোজ একটা কোম্পানি সে ধরুন 500 কোটি টাকা আয় করেছে বা 200 কোটি টাকা আয় করেছে এই যে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়ে, তাহলে আমরা ব্যাক ক্যালকুলেশনের মাধ্যম দিয়ে যে কে কে টাকা দিয়েছে, তাহলে যে যে টাকা দিয়েছে তারা শিক্ষক কিনা, শিক্ষক হলে তাহলে যে তারা যে অযোগ্য চাকরি প্রাপক সেটা কিন্তু অনেকটা আইডেন্টিফাই করতে সহজ হয়ে যাবে।
বলছে আপনারা বিচারপতির উদ্দেশ্যে এটাও বলেছেন যে কোন কোন সম্পত্তি লিখে দিন, মেনশন করে দিন।
হ্যাঁ, অবশ্যই সেটা বলেছি এই কারণেই, তার কারণ তাহলে সেটা আইডেন্টিফাই করা, আইডেন্টিফিকেশনের জন্য সুবিধা হবে যে সেই সম্পদের মূল্য কত, সেই সম্পদের মূল্য মান নির্ধারণ করে সেই সম্পদটা কিভাবে তৈরি হলো, কার কাছ থেকে টাকা এসছে। ফলে
না বলছি
রুট কজটা জানা গেলে তাহলেই বোঝা যাবে যে অযোগ্য চাকরি প্রাপক কারা, কারা এই টাকা দিয়েছে, সেই টাকার উপর ভিত্তি করে কোন কোন সম্পদ তৈরি হয়েছে, সেই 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 টোটাল বিষয়টা আমরা জানতে পারলে, সম্পূর্ণ চিত্রটা যদি দেখতে পাই, তাহলে যেটা জানা যাবে সেটা হচ্ছে টোটাল অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা কত, তারা কত টাকা দিয়েছে, সেই টাকার উপর ভিত্তি করে কোন কোন সম্পদ তৈরি হয়েছে।
টোটাল টাকাটা কত
আমরা এবার যদি সম্পদ আইডেন্টিফাই হয়ে যায়, তার মূল্যমান আইডেন্টিফাই হয়ে যায়, তাহলে কিন্তু আমরা ব্যাক ক্যালকুলেশনও করতে পারি। অর্থাৎ এই সম্পদের মূল্য হচ্ছে ধরুন সাপোজ 200 কোটি টাকা, এই 200 কোটি টাকা সম্পদ তৈরি করেছে এই ব্যক্তির কাছ থেকে প্রথমে টাকা নিয়েছে, তার পিছনে চলে যান এই ব্যক্তির কাছ থেকে টাকা নিয়েছে, তার পিছনে চলে যান এতগুলো ব্যক্তির কাছ থেকে টাকা নেওয়া হয়েছে।
বলছি সেটা
ফলে ব্যাক ক্যালকুলেশনের মাধ্যম দিয়ে আমরা সেখানে পৌঁছতে যাবো, ইনভেস্টিগেশন এজেন্সির সেটা সহজ হবে
তারা তো বলেওছে, ইডি সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছে যে একটার সাথে একটা রিলেটেড।
একদম। এবং এই ইন্টারমিঙ্গলিং ইফেক্ট আছে বলেই আপনার বুঝতে সুবিধা হবে বা দর্শক বন্ধুদের বুঝতে সুবিধা হবে। এই যেমন ধরুন প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামের তদন্ত করতে করতে গিয়েই এই যে অয়ন শীলের বাড়িতে যখন তদন্ত করতে গেল তদন্তকারী সংস্থা, সেখান থেকেই কিন্তু মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্ট স্ক্যামের তথ্য উঠে এসছে। সেখান থেকে আচ্ছা মিউনিসিপ্যালিটিগুলোতে নিয়োগের দুর্নীতি হয়েছে, রাজ্য সরকার কেন এগ্রিভড হয়ে ডিভিশন বেঞ্চে যাবে? গেছিল, জাস্টিস গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিল, রাজ্য সরকার হেরেছে। ডিভিশন বেঞ্চকে চ্যালেঞ্জ করে যেহেতু হেরেছে সুপ্রিম কোর্ট গেছিল, সেখানেও হেরেছে। বলছেন যে একটা রায় আপহোল্ড হয়নি, পুরো মিথ্যা কথা বলছেন, হয় না জেনে বলছেন আর না হলে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলছেন। একটা ইনভেস্টিগেশনের রায়ও অল্টার্ড হয়নি। গ্রুপ সি, গ্রুপ ডি, হ্যাঁ Gangopadhyay, group C, group D, নবম দশম, একাদশ দ্বাদশ, মিউনিসিপ্যালিটি স্ক্যাম, প্রাইমারি, আমি নাম করে করে বলছি, যারা বলছেন তারা না জেনে বলছেন অথবা তারা মিথ্যা বলছেন।
গঙ্গোপাধ্যায়।
আমি বলছি আমার করা মামলা, এই যে শ্বেতাবুদ্দিনের মামলা, নাসরিনের মামলা, লক্ষ্মী টঙ্গার মামলা, ববিতার মামলা, সোমেন নন্দীর মামলা, কোনো মামলায় যে এই যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, পরবর্তীতে ইডিকে পার্টি অ্যাড করেছে, কোনো মামলায় তদন্তের নির্দেশ অল্টার হয়েছে? কেউ দেখাতে পারবেন? একটা নির্দেশ দেখাতে পারবেন? মিথ্যা কথা বলছেন।
না, বলছি অঙ্কিতার চাকরি চলে গেছে।
হ্যাঁ, অবভিয়াসলি দেখুন, লিস্টে হঠাৎ করে অল অফ the sudden চলে এসছে। এই যে ধরুন বলছে যে চাকরি খেয়েছে, চাকরি হয়েছে সেটা তো বলছেন না। এই যে নবম দশমেই আপনারা দেখেছেন ইলিয়াস বিশ্বাস আগে বসে থাকতেন, ওই মঞ্চেই বসে থাকতেন, জাস্টিস গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, কাউন্সিলিং এর নির্দেশ দিয়েছেন, সেই counselling school service commission conduct করেছে, তারপরে সেই কাউন্সিলিং এর উপর ভিত্তি করে ইলিয়াসদের চাকরি হয়েছে। আমি তো এতদিন এটাই জানতাম যে মুখ্যমন্ত্রী যেখানে যান সেখানে তার কনভয়ে ইভেন একটা অ্যাম্বুলেন্সও থাকে, একদম এটা থাকেই।
অ্যাম্বুলেন্স হার্ট থাকে, আমি জানি।
এবং শুধু তাই না, সেখানে ফার্স্টে একজন মুখ্যমন্ত্রী তিনি যদি হঠাৎ করে কোনো দুর্ঘটনার কবলে পড়েন, সেখানে ফার্স্ট এড করার মতো সমস্ত সরঞ্জাম থাকে। কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি সেটা না থাকে, মুখ্যমন্ত্রীর বাড়িতে এতজন সুরক্ষা কর্মী আছেন, আমি জানি না মানে মুখ্যমন্ত্রীর বাড়িতেও কি ফার্স্ট এডের কোনো ব্যবস্থা নেই?
অভিষেক বন্দ্যোপাধ্যায় গাড়ি করে নিয়ে এসেছেন তাকে।
তো আমি সেটাই তো ভাবছি যে একটা মানে এইরকম একটি কালীঘাটের মতো একটা অঞ্চলে থাকেন, এরকম একটা সুরক্ষা বলয়ে থাকেন, সেখানে একটা অ্যাম্বুলেন্স নেই, একজন এমপিকে তাকে ড্রাইভ করে আনতে হচ্ছে, মানে অন্য কোনো কিছু নেই। এটা যথেষ্ট উদ্বিগ্নতার বিষয়। কারণ ভাবুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ফার্স্ট এড পেতে এত কিছু করতে হয়, তাহলে সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা পেতে কি করতে হবে?
বলছি তদন্ত হতে পারে বলছি।
দেখুন, তদন্ত হতে পারে না, আমি বলবো এটা তদন্ত করা উচিত যে মুখ্যমন্ত্রীর সুরক্ষা এবং মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই যে গাফিলতি, স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে, এটা তো অবভিয়াসলি তদন্ত হওয়া উচিত। যে স্বাস্থ্য পরিষেবা পেতে এতক্ষণ দেরি লাগছে, তার আগে ছবি উঠে যাচ্ছে, সুরক্ষা কর্মীরা কি করছিলেন, অনেকে আবার অপযুক্তি দিচ্ছেন।
দাদা
আচ্ছা, বাড়ির ভিতরে তিনি পড়ে গেছেন, তার কি ঘরের ভিতরে স্বাস্থ্য সুরক্ষা কর্মী থাকবেন? নিশ্চিতভাবে থাকবেন না, কিন্তু ঘরের বাইরে তো থাকবেন। তারা কি প্রথমে ছবি তুলে সেটাকে মানে ওই ইয়েতে আপলোড করবে সোশ্যাল সামাজিক মাধ্যমে? আমি কটাক্ষ করতে চাইবো না, আমি দ্রুত আরোগ্য কামনা করব, কিন্তু সঙ্গে এটাও বলবো নিশ্চিতভাবেই যে ভোট এলেই বারবার তিনি এই যে ধরুন পায়ে চোট লেগে যাচ্ছে, মাথায় চোট লেগে যাচ্ছে, কখনো ধরুন গাড়িতে চোট লেগে, এর আগেবার যেমন গাড়িতে চোট লেগে গেল, মাথা ঠুকে গেল, যে ভোট এলে চোট লেগে যাচ্ছে, এই নিয়ে তার সুরক্ষা ব্যবস্থায় আরও বেশি দৃষ্টিপাত দেওয়া উচিত। এবং তিনি যে তার যে সুরক্ষা ব্যবস্থা সঠিক নয় বা ধরুন তার যে সঠিকভাবে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, এটা তো মোটামুটি প্রতিষ্ঠা পেয়ে যাচ্ছে।
একই সাথে একদম আমি যে ক্ষেত্রতে যাব, একই সঙ্গে দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন যে এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্বন্ধে তিনি বলছেন দালাল বলছেন তো একদিকে, অপরদিকে তিনি বলছেন যে তিনি পলিটিক্স দিয়ে অনেক বেশি সিনিয়র। তিনি বলছেন দুদিনের মধ্যেই লালবাড়ি ছেড়ে এসেছে, লালবাড়ি থেকে চলে যাবে।
দেখুন, এই ধরনের নিম্ন রুচির কথাবার্তা বলতে আমি অভ্যস্ত নই। আর যে বলছে সে অত্যন্ত অল্প বয়স। দেখুন, যখন কারোর সম্পর্কে আপনার প্রতিপক্ষ হতেই পারে, কিন্তু সেই প্রতিপক্ষের বিরুদ্ধে শব্দ চয়নের ক্ষেত্রে আরো বেশি সাবধানী হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্য হলো, কাকে আর শেখাবেন? তৃণমূল কংগ্রেস যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি বিশ্বাস করেন সেই ধরনের সংস্কৃতির পরিচয় রেখেছেন। ফলে এদের সম্পর্কে আলোচনা করাটাও নিজের রুচিহীনতাকে প্রকাশ করে আমি একদমই নিম্ন রুচির মন্তব্য।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বললেন যে বিচার ব্যবস্থায়, বিচারে যখন বসেছিলেন উনি তখন কেউটে ছিলেন, বেরিয়ে গোখরো হয়ে গেছেন, মানে বিচারপতি যখন বিচারপতি ছিলেন তখন কেউটে ছিলেন, সেইটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, ওদের একটু জন্তু জানোয়ারের প্রতি একটু ভালোবাসা আছে, সেই জন্য দেখবেন ওদের সবাই মানে বাঘ কেউটে, দেখুন দেখবেন এই কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঘিনী বলছে, আবার কখনো অনুব্রত মণ্ডলকে বাঘ বলা হচ্ছে, আবার দেখবেন ওই সন্দেশখালী শাহজাহানকে বাঘ বলা হচ্ছে। তো ফলে ওরা বাঘ কেউটে এই ধরনের পরিবেশে, মানে ওরা তো আর মনুষ্য পরিবেশে নেই, মোটামুটি জন্তু জানোয়ারের মানে জানোয়ারের প্রতি যে একটা ওদের স্বাভাবিক ভালোবাসা আছে। তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলটা এখন একটা চিড়িয়াখানায় পরিণত হয়েছে। ফলে তারা সবকিছু মানুষকে আর মানুষ দেখছে না, তারা মনে করছে সব জানোয়ার। ফলে স্বাভাবিকভাবেই জানোয়ার যখন মনে করছে, তারা তার দলের লোকেরাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঘিনী দেখতে পাচ্ছে। আরে বাঘ বা বাঘিনী একজন মানুষ কেন বাঘ বা বাঘিনী হতে যাবেন বলুন তো? আর বাঘ বা বাঘিনী হলে তারা কেন মনুষ্য সমাজে থাকবে? তাদের তো নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া উচিত।
সায়নী ঘোষও বলেছেন যে তিনি যখন বিচারপতি ছিলেন গোমূত্র কুলকুচি করে রায়গুলো দিতেন।
এই ধরনের দেখুন নিম্ন রুচির পরিচয়, নিম্ন রুচির পরিচয়। এরা যা যা কথাবার্তা বলে এর সম্পর্কে আপনি কি মন্তব্য করবেন বলেন তো? আমার মানে রুচিতে বাধে নিম্ন রুচির পরিচয়। আমি এই ধরনের কি আর বলবো, আমি আর এর সম্পর্কে কিছু বলবো না। তবে দেখেছিলাম যে ওই যার কথা বলছেন ওকে বোধহয় ইডি নোটিশ টোটিস দিয়েছিল এই রিক্রুটমেন্ট স্ক্যামে, তারপরে কি হলো উনি বলতে পারবেন। দেখুন, এই হয়তো কারোর ব্যক্তিগত রাগ থাকতেই পারে যে হয়তো জাস্টিস গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশের পরে পরবর্তীতে সিবিআই ইডি তদন্ত হয়েছে, সেই তদন্তের নির্দেশের ফলে কেউ হয়তো নোটিশ পেয়েছেন, তারপরে তিনি ভালো বলতে পারবেন। যাই হোক না কেন, এই ধরনের নিম্নরুচির পরিচয় যারা রাখেন, নিম্নরুচির কথাবার্তা যারা বলেন, তাদের বিরুদ্ধে মানে তাদের মন্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য করাটাকেও রুচিহীনতা মনে।